না, এই শীতে রিক্সা চালাতে চালাতে মনে হচ্ছে পা একদম বরফ হয়ে জমে গেছে। আজকে তো আবার রোদের কোনো দেখা নাই রে। কি যে করি এখন, বাড়ি ফিরি নাকি আর একটু রিক্সা চালাই? ক্ষুধাও তো পেয়ে গেল বেশ, আবার বাড়ি যেতে যেতে লাগবে এক ঘন্টা। এই এক ঘন্টা রাস্তায় বাড়ি পর্যন্ত যদি কোনো যাত্রী পেয়ে যাই তাহলে বেশ ভালো হবে। খালি খালি রিক্সা চালিয়ে ঘরে ফিরে গেলে তো আর পয়সা আসবে না পকেটে।
এই যে রিক্সাওয়ালা দাদা, একটু দাঁড়ান না,
হ্যাঁ দিদি বলুন।
আমি একটু এই সামনেই যাব, আপনি কি যাবেন নাকি?
সামনে কোথায় যাবেন দিদি?
ওই যে সামনের বাজারে যাব, ওখান থেকে কিছু মাছ আর সবজি কিনে তারপরে বাড়িতে চলে যাব। আর বাজার করতে তো বেশিক্ষণ সময় লাগবে না, এই ধরুন পনেরো বিশ মিনিটের মতো লাগবে। ততক্ষণ আপনি কি একটু অপেক্ষা করতে পারবেন নাকি তাড়া আছে?
না দিদি, তাড়া থাকবে কেন? আপনি রিক্সায় উঠে পড়ুন, আমি আপনাকে বাজার নামিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর আপনাকে বাড়ি নামিয়ে দিয়ে আমি আমার বাড়ি চলে যাব।
কি রে বাবা, তোর কি শীত লাগছে না এখন? এখানে বসে যে পড়ছিস, ঘরে যেতে পারছিস না?
আহা, ছেলেটাকে জ্বালাতন করো না তো, ওর যেখানে ইচ্ছা হয় সেখানে বসেই পড়ুক। তাছাড়া কোথায় বসে পড়াশোনা করছে সেটা তো গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে সে ঠিকভাবে মনোযোগ সহকারে পড়াশোনা করছে কিনা।
হ্যাঁ, এরপর যদি ঠান্ডা জ্বর বাঁধে তো আমাকেই তো সেবা যত্ন করতে হবে, তাই না? তোরা বাপ ছেলে মিলে ভালোই কায়দা কানুন করছিস আমার সাথে। হুম।
আচ্ছা বাবা, তোমার কি মনে আছে সামনের মাসে কিন্তু আমার জন্মদিন? আমার জন্মদিনে তুমি কি কিনে দেবে মনে আছে তো?
হ্যাঁ রে বাবা, মনে থাকবে না কেন? আমার দশটা না পাঁচটা না, একটা মাত্র ছেলে, তার বাবা হিসাবে সেটা কি আমার মনে থাকবে না রে? খুব ভালো মনে আছে। তুই এখন ভালো করে পড়াশোনাটা কর আর অপেক্ষা করতে থাক, তুই দেখবি তোর জন্মদিনে আমি অনেক উপহার তোর জন্য নিয়ে আসবো।
আহা, আমার যে কি আনন্দ হচ্ছে না বাবা, কি আর বলবো তোমায়। জানো, স্কুলে আমার সব বন্ধুরা প্রতি বছর ওদের জন্মদিনে খুব ধুমধাম করে। আমাকে জিজ্ঞাসা করে আমি কেন আমার জন্মদিন পালন করি না। এবার ওদেরকে নেমন্তন্ন জানাবই। এবার ওদের মতন করে আমি জাক জমক ভাবে আমার জন্মদিনটা উদযাপন করব। ওদের সবাইকে নেমন্তন্ন করব তো বাবা?
হ্যাঁ তাই তো বাবা।
শোনো, রাত নটা বেজে গেছে, এখনো পর্যন্ত রাতের খাওয়া হলো না আমাদের।
আর রাতে এত বেশি দেরি করে খাওয়া কিন্তু একদম ঠিক না। তোমরা দুজন ঘরে চলো, আমি তোমাদের খাবার দিচ্ছি।
আচ্ছা চলো। শোনো বাবা, তোকে আর বাইরে বসে পড়তে হবে না, খাওয়া দাওয়া শেষ করে বাকি পড়াশোনা ঘরের মধ্যেই করবি। দেখছিস না কেমন ঠান্ডা বাড়ছে?
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক বলেছ। রাত বাড়ছে আর সঙ্গে ঠান্ডা বাড়ছে। বেশিক্ষণ আর বাইরে বসে থাকতে পারবো না। চলো সবাই ঘরে যাই।
আহারে, আমার অবুঝ ছেলেটা তার রিক্সাওয়ালা বাবার কাছে তো কত কি না আবদার করে বসলো। এসবের ব্যবস্থা কি আমার পক্ষে করা সম্ভব হবে কখনো? তার জন্য একটা কেক কিনতে হবে, আবার সহপাঠীদেরকে নিমন্ত্রণ জানাতে হবে, তাদের জন্য খাবারের আয়োজন করতে হবে, তারপর আবার ছেলেটার জন্য কিছু জামা কাপড় কিনতেও হবে। অথচ হাতে নেই কোনো কানাকড়ি। দিনরাত তো পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু ওর জন্য টাকা তো জমাতে পারছি না। সারাদিনে যা আয় করি, বাজারে চাল শাক সবজি কিনতেই তো শেষ হয়ে যায়। সব কিছু তো আবার আগুন দাম।
ওই রিক্সা, যাবি নাকি রে সামনে?
সামনে কোথায় যাবেন?
ওই তো রঙ্গনপুরে যে মেলাটা বসেছে ওখানে যাবো রে। শীতের সময় বছরের শেষে এই মেলাটাতে অনেক ব্যবসায়ীদের আগমন হয়, কম মূল্যে ভালো ভালো জিনিস কেনাকাটা করা যায়। তাই ভাবছি ওখান থেকে অনেক কিছু কিনবো। চল চল। তোর বাড়ি কি এই গ্রামেই নাকি?
আজ্ঞে হ্যাঁ, এই গ্রামেই আমার বাড়ি। আর আপনার বাড়ি কোথায়? মানে না মানে আগে তো কখনো আপনাকে এই গ্রামে দেখিনি, তাই জিজ্ঞাসা করলাম আর কি।
আমি এসেছি উত্তরপাড়া গ্রাম থেকে। রঙ্গনপুর গ্রামে এই মেলাটা প্রতি বছর শীতের সময়ই বসে। আমি এমন কোনো বছর নেই যে এই মেলাতে যাইনি। কিছু কিনি বা না কিনি, এখানে আমাকে যেতেই হবে। বলতে পারিস এটা আমার অভ্যাস হয়ে গেছে।
ও, তার মানে আজকে শুধু ঘুরতে যাচ্ছেন, তাই তো?
আরে না না, শুধু ঘুরতে না রে, তার সাথে কেনাকাটাও করতে যাচ্ছি। আমার ছোট ছেলেটা বায়না ধরেছে, এই মেলা থেকে তাকে অনেক খেলনা কিনে দিতে হবে। আমার একটাই ছেলে বুঝলি, তাই যখন যা চায় চেষ্টা করি তাই কিনে দিতে।
হ্যাঁ, আপনাদের সামর্থ্য আছে, তাই আপনারা আপনাদের সন্তানকে যখন যা ইচ্ছা কিনে দিতে পারেন। ওপরওয়ালা অনেক বড় একটা দান এটা আপনাদের জন্য।
হ্যাঁ, সেটা বলতে পারিস। আচ্ছা, তুই কি বিয়ে করেছিস? আর তোর কি ছেলে মেয়ে আছে নাকি রে?
হ্যাঁ, আমারও একটা ছেলে আছে, ওর নাম অন্তু। সামনের মাসে ওর আবার জন্মদিন। ছেলেটা খুব বায়না ধরেছে, ওর এই জন্মদিনটা ও খুব বড় করে পালন করতে চায়। ছোট মানুষ তো, বাবার আয় উপার্জন সম্পর্কে ওর কখনো এতটা ধারণা হয় নাই। তবে যাই হোক, আমি আপ্রাণ চেষ্টা করে যাব ওর এই ইচ্ছাটা পূরণ করতে।
হ্যাঁ, সেটাই তো করা উচিত। বাবা হিসাবে ছোট ছেলের এই আবদার যদি পূরণ করতে নাই পারিস, তাহলে তো তোর বাবার জন্মটাই বৃথা। আচ্ছা, সামনেই রাখ, আমি নেমে যাব, চলেই তো এসেছি। এই নে তোর ভাড়ার কুড়ি টাকা।
কি বলছেন আপনি? এত দূরের রাস্তা এসে এখন আমাকে মাত্র কুড়ি টাকা দিচ্ছেন? এই শীতে রিক্সা চালাতে গিয়ে হাত পা ঠান্ডা হয়ে মনে হচ্ছে কিছুক্ষণ পর মারা যাব। এই কষ্টটা আপনারা কি বুঝতে পারেন না? মানুষ তো কেবল আমি নই, মানুষ তো আপনিও বটে। তাহলে কেন একটা মানুষ হয়ে আর একটা মানুষের কষ্ট বোঝেন না? আজকালকার যুগে কুড়ি টাকা কি হয় বলুন তো? তাছাড়া আমি তো কোনো অন্যায় দাবি করছি না, আমি আমার প্রাপ্য টাকাটাই আপনার কাছে চাইছি। এত দূরের রাস্তা, ভাড়া মোটেও বিশ টাকা নয়, আপনি আমাকে আমার প্রাপ্য টাকা দিন।
শোন, তুই তোর মাত্রার মধ্যেই থাক। যা পেয়েছিস সেটাই সোনামুখ করে নিয়ে বাড়িতে চলে গিয়ে নিজের পরিবারের সাথে থাক, বুঝতে পেরেছিস?
আমার কিছু বলার নাই, শুধু বলবো সৃষ্টিকর্তা যেন আপনাদের সামান্য হলেও বিবেক বুদ্ধি দান করেন।
যা যা, আর বেশি বকিস না তো, আমার ঠান্ডা মাথায় অকারণে গরম করিস না।
কেউ কি আসো? আমাকে এক গ্লাস জল দিতে পারবে?
এই যে রিক্সাওয়ালা কাকু, তুমি জল খেয়ে নাও, তারপর বলো কি খাবে।
তুমি এত ছোট একটা ছেলে, এই Bhaater Hotel চালাও কিভাবে? তোমার কষ্ট হয় না? ঠিক মতো চালাতে পারো তো?
হ্যাঁ গো রিক্সাওয়ালা কাকু, আমি তো সব কাজই পারি, তবে হোটেলটা আমি চালাই না, চালাই আমার বাবা।
তা তোমার বাবা এখন কোথায় গেছে?
বাবা বাড়িতে গেছে ভাত খেতে, অনেকক্ষণ অবশ্য হয়ে গেছে, আর এখন বাবার আসার সময়ও হয়ে গেছে। আচ্ছা বাদ দাও, এখন তুমি বলো কি খাবে? আমাদের এখানে ভাত, ডাল, শাক সব কিছু পাওয়া যায়, নানা রকমের ভর্তাও আছে, তাছাড়া মাছের কিছু পদও আছে। সবই হচ্ছে ছোট মাছ, আমরা বড় মাছ কিনতে পারি না, অনেক দাম তো তাই।
আচ্ছা, আমাকে তুমি বরং ভাত আর শাক দাও।
কাকু বলো তো রান্না বান্না কিরকম হয়েছে? খুব ভালো লাগছে নাকি খুব পচা লাগছে?
হা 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 হা, না গো ছেলে, খুব পচা লাগবে কেন, বরং খুব ভালো লাগছে। আচ্ছা, তুমি যে বলছিলে তোমার বাবা বাড়িতে ভাত খেতে গেছে, তার কারণটা কি বলো তো? তোমাদের হোটেলেই তো মজার মজার খাবার আছে, এত মজার খাবার রেখে আবার বাড়িতে যেতে হয় কেন?
না গো কাকু, সেটা তো বলা যাবে না।
কেন, কি এমন কারণ যে বলা যাবে না?
আরে কাকু বাদ দাও তো, তুমি বলো আর কোন তরকারি লাগবে কি না? শুধু ভাত আর শাক দিয়ে খেলেই হবে নাকি? তুমি তো রিক্সা চালাও, তোমার তো অনেক শক্তি দরকার তাই না? আমি ছোট মাছের তরকারি তোমাকে দেবো নাকি?
না রে বাপ, ছোট মাছের তরকারি লাগবে না। জানো তো, আমার ঘরেও তোমার বয়সী একটা ছেলে আছে, ওর নাম হচ্ছে অন্তু। সামনের মাসে ওর জন্মদিন। এবার ওর জন্মদিনে ওর কিছু বন্ধুকে আমরা আমাদের বাড়িতে নিমন্ত্রণ করব। তার সাথে তোমাকে অগ্রিম নিমন্ত্রণ করে গেলাম, তুমি আমাদের বাড়িতে যেও কিন্তু।
কি যে বলো না কাকু, আমি কি তোমাদের বাড়ি চিনি নাকি?
হ্যাঁ রে বাপ, তোকে এত চিন্তা করতে হবে না। তোকে কে বলেছে আমার বাড়ি চিনতে? আমি রিক্সা দিয়ে এই হোটেল থেকে তোকে আমার বাড়িতে নিয়ে যাব, আবার খাওয়া দাওয়া শেষে তোকে এখানে দিয়ে যাব। এখন বল যাবি কি না? আর হ্যাঁ, যাওয়ার আগে বাবা মাকে অবশ্যই বলে যাবি, কেমন?
কাকু আমার খুব ভালো লাগছে তুমি আমাকে নিমন্ত্রণ করলে, আমি অবশ্যই যাব।
আচ্ছা, এখন বল কত টাকা হয়েছে?
কাকু কোনো টাকা লাগবে না, তোমার সাথে আমার খুব ভালো একটা বন্ধুত্ব হয়ে গেল। তারপর তোমাদের বাড়ি গিয়ে তোমার ছেলের সাথেও আশা করি একটা চমৎকার বন্ধুত্ব হয়ে যাবে। তোমরা তো আমার বন্ধু, আর বন্ধুর কাছ থেকে আমরা কোনো টাকা পয়সা নিতে পারবো না কিন্তু।
খুব পাকা হয়ে গেছিস তাই না? ব্যবসার জায়গায় ব্যবসা আর বন্ধুত্বের জায়গায় বন্ধুত্ব। বেশি কথা না বলে এখন আমাকে বল তো কত টাকা হয়েছে?
তুমি তো তেমন কিছু খাওনি তো কাকু, দশ টাকার ভাত, পাঁচ টাকার শাক খেয়েছো, মোটে হয়েছে পনেরো টাকা।
হায় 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 রে, বেশি টাকা লোভ করতে গিয়ে গভীর রাত পর্যন্ত রিক্সা চালাতে চালাতে কোথায় যে চলে আসলাম কে জানে। চারিদিকে তো মনে হচ্ছে জঙ্গল আর জঙ্গল। এত অন্ধকারে ঠিক মতো তো চোখে দেখতেও পারছি না। আমার তো ভীষণ ভয় করছে এখন। আমি কি করব, কোন দিকে যাব? বনে জঙ্গলে চোর ডাকাতেরও আক্রমণ হয়। আজ সারাদিন তো যাত্রী পেয়েছি অনেক, টাকাও আয় হয়েছে ভালোই। বেশি লাভ করতে করতে এত দূরের রাস্তা চলে এসেছি, এখন তো কিছু বুঝতে পারছি না, চিনতেও পারছি না। কি যে করব, মাথাও কাজ করছে না। আরে, এমন সুনসান জায়গায় অন্ধকার জঙ্গলে হঠাৎ করে মানুষের পায়ের আওয়াজ আসছে কোথার থেকে? আমি কি ভুল শুনেছি? হ্যাঁ, হতে পারে। বেশি ভয় পেয়েছি বলে উল্টাপাল্টা ভাবতে ভাবতে এমন অদ্ভুত শব্দ শুনতে পাচ্ছি। এটা হয়তো আমার শোনার ভুল। ওরে বাবারে, হঠাৎ করে আবার পাশের ঝোপটা এমন করে নড়াচড়া করতে শুরু করলো কেন রে? হঠাৎ করে এসব কি সব হচ্ছে আমার সাথে? আমি কি পাগল হয়ে যাব নাকি? আমার পা তো মনে হচ্ছে আর নড়ছে না। আমি কিভাবে রিক্সা চালাবো এখন? আমার মনে হচ্ছে পেছন থেকে কেউ আমাকে এখনই গলা চেপে ধরবে। কিছুক্ষণ পরেই হয়তো ভোর হয়ে যাবে। আচ্ছা, এদিকে মানুষের আনাগোনা কি একদমই হয় না? ওরে বাবারে, আমার তো খুব ভয় লাগছে। আমি এখন কোথায় আছি?
আরে দাদা, তুমি চোখ মিলে তাকিয়েছো? যাক, বিপদ হয়তো কেটে গেছে। এখন কেমন তোমার লাগছে বলো তো?
আরে সীমা বোন, তুই আমাদের বাড়িতে এখন আসলি, আর তুই কাঁদছিলি কেন রে?
দাদা গো, এটা তো তোমার বাড়ি নয়, এটা তো তোমার ছোট বোনের স্বামীর বাড়ি। তুমি গতকাল রাতে জঙ্গলের ধারে অজ্ঞান হয়তো পড়েছিলে, কেউ মনে হয় তোমার মাথায় আঘাত করেছিল। তারপর লোকজন তোমাকে সকালবেলা হাসপাতালে নিয়ে গেছিল। ওখানে তো আমার একজন গায়ের এখানকার চাকরি করে, সে তো তোমাকে চিনতে পেরেছিল। তারপরেই তো সে আমাকে খবর দিল এবং আমাকে হাসপাতালে নিয়ে গেল। ওখানে চিকিৎসা শেষ করে তারপরেই তো আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে এলাম। হ্যাঁ গো দাদা, তুমি এত রাতে ওখানে কি করছিলে?
হ্যাঁ রে বোন, আমার সাথে তো অনেক টাকা পয়সা ছিল, রিক্সাও ছিল।
ওসব এখন কোথায়? তোর কাছে আছে?
টাকার কথা তো জানি না দাদা, তবে রিক্সাটা কিন্তু জঙ্গলেই পড়েছিল। এখন রিক্সাটা আমার বাড়িতেই আছে, ওই দেখো উঠোনে রাখা আছে। কিন্তু তুমি কিসের টাকার কথা বলছিলে?
সারাদিন রিক্সা চালিয়ে অনেক টাকা আয় করেছিলাম। এই তো তিন দিন পরে ছেলেটার জন্মদিন। ও বলছিল এবার জন্মদিনটা খুব ধুমধাম করে পালন করবে, আর আমি এই কয়েকটা দিন পাগলের মতো দিন রাত পরিশ্রম করে যাচ্ছিলাম। কিন্তু আজ এত দূর চলে এসেছি, রাতও অনেক বেশি হওয়ার কারণে ঠিকমতো ঠাউরও করতে পারছিলাম না রে, কোথা দিয়ে যেতে হবে, কি করতে হবে, কিভাবে যে জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি বুঝিনি। আর আমার মাথায় বাড়ি দিয়ে এই ডাকাতগুলো হয়তো আমার সব টাকা পয়সা নিয়ে চলে গেছে। আমার কিছু ভালো লাগছে না রে বোন, মনে হচ্ছে দুচোখ যেদিকে যায় সেদিকেই চলে যায়।
দাদা তুমি এতটা অস্থির হয়ে না তো, তোমার শরীর কিন্তু এখন খুব নাজুক অবস্থায় রয়েছে। এইভাবে অস্থির হয়ে পড়লে তোমার শরীর তো আবার খারাপ হয়ে যাবে। তাছাড়া বৌদি তো তোমার জন্য অনেক দুশ্চিন্তা করছে বাড়িতে বসে, তাকে তো কোনো খবরই পাঠানো হয়নি। তুমি চাইলে এখন একটা খবর পাঠিয়ে দেবো।
তার আর কোনো দরকার হবে না, আমি একটু পরেই বাড়ি চলে যাব।
ঠিক আছে, তোমার সাথে আমি কাউকে দিয়ে দেবো, ও তোমাকে গিয়ে বাড়ি পৌঁছে দিয়ে আসবে।
বললাম তো তার আর কোনো দরকার হবে না, আমি আস্তে আস্তে রিক্সা চালিয়ে ঠিকঠাক মতো বাড়ি চলে যেতে পারবো। এত ভাবিস না রে বাবা রে, আমি তোর এক হতভাগা বাবা, আমি তোর জন্য কিছুই করতে পারলাম না রে। যদি পারিস এই অক্ষম বাবাটারে ক্ষমা করে দিস।
বাবা, তুমি এরকম করে কথা বলো না, আমার কিছুই লাগবে না। আমার জন্মদিনে তোমাকে তো জীবিত ফেরত পেয়েছি, এটাই আমার কাছে অনেক বড় উপহার। এত বড় উপহার পেয়ে আমি অনেক খুশি বাবা, আমার কিচ্ছু চাই না।
তোর বন্ধুরা তো একটু পরেই চলে আসবে। তাছাড়া আমি তোর একটা খুদে বন্ধুকেও নিমন্ত্রণ করেছিলাম। তাকে বলেছিলাম আমি রিক্সা চালিয়ে ওকে হোটেল থেকে বাড়িতে নিয়ে আসব, আবার অনুষ্ঠান শেষ হয়ে তাকে হোটেলে পৌঁছে দিয়ে আসব। সে তো আমার অপেক্ষায় থাকবে রে বাবা।
এইসব কথা এখন ভেবো না তো, এখন একটু বরং নিজের কথাই ভাবো। আর তোমাকে তো আমি অনেকক্ষণ ধরে বলছি আর একটু শুয়ে থাকো, তা না করে এত কথা কেন বলছো?
আচ্ছা বউ, আমি যদি আমার রিক্সাটা এখন বিক্রি করে দিই তাহলে তুমি বুঝি খুব রাগ করবে?
এই রিক্সা ছাড়া আমার তো আর কিছুই নাই।
কি আবল তাবল কথা বলছো? ছেলের জন্মদিনে রিক্সা বিক্রি করে খাওয়ালে তো আমাদেরকে তো তারপরের দিন থেকে না খেয়ে থাকতে হবে, সেটা একদম ভাবছো না কেন?
আহা বাবা, তোমাকে তো বলেছি আমার কিছু লাগবে না, আমার বাবা আছে মানে আমার সব আছে, আর কিচ্ছু আমার দরকার নেই। তোমাকে পেয়েই তো অনেক খুশি আছি আমি।
আরে জন্মদিনে তো বাড়িটা অনেক সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখার কথা ছিল, আর সেটা না করে এখানে সবাই মিলে বসে গল্প করছো। হ্যাঁ গো বৌদি, তোমার তো এই সময় দাদার পাশে থাকার কথা নয়, তোমার তো এখন রান্না করার কথা। আজকে তো অনেক লোকজন আসবে, তাই না?
আরে পিসি, তুমি আমার হাতে এসব কি নিয়ে এলে?
এই যে বাবা, তোর জন্য কত বড় একটা কেক নিয়ে এলাম দেখ, তার সাথে কত রকমের মিষ্টি নিয়ে এসেছি। এই দেখ, ঘর সাজানোর জন্য কত রকমের বেলুন নিয়ে এসেছি। একটু পরে তোর বন্ধুরা যখন আসবে সবাই মিলে আমরা তখন ঘরটাকে সাজাবো। বৌদি, কিছুক্ষণ পরেই আমার স্বামী ছেলেমেয়েরা সব আসবে।
হায় হায়, এটা কি বলছো? তাহলে তো আমাদেরকে রান্না শুরু করতে হবে তাড়াতাড়ি। তাছাড়া কি বলো তো, আমাদের ঘরে তো কোনো বাজারও নেই, আর তোমার দাদার হাতেও তো কোনো টাকা নেই।
আহা বৌদি, ওসব চিন্তা এখন বাদ দাও তো। আমার বাড়িতে আমি সব রান্না বান্না করে রেখে এসেছি। একটু পরেই সব লোকজন ভ্যানে করে জায়গায় বড় বড় খাবার নিয়ে আসবে, আর সেই সব নিয়ে তোমাকে আর দুশ্চিন্তাই করতে হবে না।
তোকে কি বলে যে ধন্যবাদ দেব রে বোন, আমি তো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমার ছেলে কখনো মুখ ফুটে কিছু চায়নি, এই প্রথম সে আমার কাছে একটা আবদার করেছিল। তবে আমি ভাবিনি আজ ওর চাওয়াটা এভাবে পূরণ হয়ে যাবে। তুই বেঁচে থাক, তোর জন্য আমার ছেলেটার মুখে আজ আমি হাসি দেখতে পাচ্ছি রে।
দাদা, তোমার কথা শুনে মনে হচ্ছে অন্তু শুধু তোমারই ছেলে। কেন, ও কি আমার ছেলে নয়?
ওই তো বাইরে মনে হয় ওরা সবাই এসে পড়েছে, সবার কথা তো আওয়াজ শুনতে পাচ্ছি। ঠিক আছে, তোমরা গল্প করো, আর বাদ বাকি কাজ আমি করে নিচ্ছি।